দেওরা, আমি তো দিই তোমার বাইরে থেকে তোমার পাওয়ার বেশি আর তোমার যন্ত্রটাও বেশি বড়। আস্তে করে দিও, হ্যাঁ? চিল্লান দিলে আবার আশেপাশে মানুষ কইবো দেওরা লাগে। রাখি, তুই কি আমার কথা কিছু বুঝাস না? হ্যাঁ, তোর বাইরে যে সারাক্ষণ অফিসের কাজে ব্যস্ত থাকে, বাড়িতেও আসবার চেষ্টাও করে না। এ- এত সুন্দর একটা বউ ঘরের ভিতরে থুয়ে আছে, সারাদিন অফিসে থাকে, একবার দেখবার আসতে মন চায় না।
এই হেলিগে ভাবি, তুমি আমার এই ঘুমে টাইমটা ডেকে নিয়ে আইবা? হ্যাঁ
আরে বোকা, কি লেগে রেখেছে তুমি বুঝো না? হ্যাঁ, নিজের বাইরের মতো না বুঝান বারণ করে সারাক্ষণ বসে থাকো। এই যে ইশারা ইঙ্গিত দেই, তারপরও কিছুই বুঝে না।
ভাবি, কি হয়েছে কিছু কইতাছি মাথায় ঢুকতেছে না। ঘুমে আসলাম, কি সুন্দর একটা আরামের ঘুম, আপনার সাথে বাইরে কি হয়েছে না হয়েছে আপনি বাইরে গিয়ে মারেন লাগলে, আপনি আমার ঘুম কি লিয়া নষ্ট করতেছেন?
আরে তোমার বাইরে আমার কাছে পাইলে তোমার তাই আনতাম না, বুঝো নাই? এখন মনে করো আমরা এমন জ্বালা উঠছে যে ওরা কি করবো কও? আমি হচ্ছি এই বাড়ির বউ, এখন যদি বাইরে কোনো জায়গায় যাই তাহলে বাড়ির বদনাম হইব। তুমি কি চাও তোমার বাড়ির বদনাম হোক?
না না, এটা কি কোন আঙ্গ বাড়ির বদনাম হইব না, আমাদের বাড়ি এত সুনাম, তার আবার বদনাম ছড়াইবো। ভাবি দেখেন, লাগলে ফায়ার সার্ভিসে আমি কল দিতেছি, তারা এছাড়া যত আগুন আছে সব নিভাই দিব, সমস্যা নাই।
হ্যাঁ। আরে ওই গাদা, এই আগুন আর সেই আগুন একটা না, বুঝছো? এই আগুন ফায়ার সার্ভিসের লোকজন নেভাইতে পারবো না, এই আগুন তোমার বাইরে নেভাইতে পারবো, উম, সে তো বাড়িতে নাই, যার জন্য ওই কাজটা তোমার দেশে হারাবে না।
এই আগুন ভাই নিভাইতে পারবো, সেই আগুন আবার আমার আগুন নিভাইতে।
হ্যাঁ।
দেখো ভাবি, আমি না কখনো আগুনের কাছেই যাই না, ভয়। এই যে দেখো না, চুলার পরেই যাই না ঠিক মতন, কারণ ভাবি আমি না আগুনে খুব ভয় পাই। তুমি দেখো ভাই যখন আইবো বাসায়, হ্যাঁ রে বউ, হ্যাঁ তোমার আগুন নিভাই দিব নি।
আরে গাদা, তুই কিছু কিছুই কি বুঝাস না, আবার ভয় পাস না, তোর ভয় দেখা পাচ্ছিস না। শুনে একটা কথা কই, তোর বাড়িতে বাড়িতে নাই বুঝছোস? এখন মনে কর যে এই যে এই আগুন, এই আগুন মনে করে যে তোর বাইরে নেবাইতো, এখন তো মনে করছি অফিসের কাছে সবসময় ব্যস্ত থাকে, এখন তোরে দিয়ে আমি এই আগুন নেবে যাচ্ছি।
ভাবি তুমিও যে কি মস্কারা করো না, বুঝতে পারছি তুমি আমার সাথে দুষ্টামি করতেছো না। এই কাপড় তোলো।
এই কাপড় তুলবো মানে আপনার সাথে দুষ্টুমি করবো কি দেখিয়া বুঝছি তুই করবি না, তাহলে আমি বাইরের মানুষের এগুলো সব দেখামো, তোকে বাড়ির ইজ্জত খামো।
না না ভাবি ভাবি, তুমি কি হাসা হাসে আমার এই অফার দিতেছো?
কি দেব না, মনে করছো তোর ভাই ওই নদীর ভিতরে কতদিন হয়েছে জাফা না, আমার নদীর পানির মধ্যে উতাল পাতাল করতেছে, আমার না পাইলে তোরে ডাকছি।
ও বুঝতে পারছি, মানে নদীর ঢেউ এখন থামাইতে হইব।
হ।
আইসা ভাই যেহেতু আহি না কাছে, আর তোমার নদীর যেহেতু ঢেউ থামতাছেই না কোনোভাবে, লাস্ট পর্যন্ত আমারই নিয়ে এসো। যাও বাহিরে তোমার আর যাওয়া লাগবো না কষ্ট কইরা, তোমার নদীর ঢেউ আমি থামাইয়া দিতাছি।
যাকি এত হনে মাথায় বুদ্ধি এসছে, শয়তান করতে এসছে। আচ্ছা শোন, আরেকটা কথা কম, তোর ভাই যদি বাড়িতে না থাকে না, মাঝে মাঝে আমার দিস।
কো মাঝে মাঝে ভাবি এমনি আমি একটা ছোট একটা মানুষ, তারপর কি ছোট একটা জিনিস সেটা আবার মাঝে মধ্যে কি হইব, ওই দুই মাসে লাগলে এক দুইবার যামনে।
আরে আরে মূর্খ শোন, তুই এটা বুঝিস না, ছোট মরিচের জাল বেশি, তোর তো জাল বেশি এর লেগে তো তোরে আনছি।
কি গো?
আর নয়তো তো মনে কর যে বেগুন দিয়ে গেছে চালাইতাম।
হ্যাঁ হাসাই ছোট মরিচের জাল অনেক।
হ্যাঁ হ্যাঁ
আমি তো আগে পরে কখনো তেমন যাই নাই, ইয়া বুঝিও না যে আসলে আমার ছোট মরিচের জালটা কত।
আচ্ছা
তাই তুমি যেহেতু কইতাছো আজকে যাই এই দেখি ছোট মরিচের জাল কতক্ষণ টিকে।
যাকে একটু বুঝছো, ওইটাই আমার অনেক কিছু। এবার শুরু করো।
হ্যাঁ শুরু করি।
এই যে পায়ের থেকে মাথা পর্যন্ত পুরোপুরি এত দিতে হবে, বুঝছো?
হম এটা আবার কোয়া লাগবো।
আমার গাঙ্গের ভান যেন না থাকে, বুঝছো?
এই যে তোমার গাঙ্গের বাউকে মনে করো তোমার নদীর কাছে যত পানি আছে সব কাইসা একবারে খালি করে দিব, কোনো টেনশন করা লাগবে না।
তাই আমি তো কাইসা পরিষ্কার করে বাঁচাতেছি আমার গাঙ্গের পানি যেন তোমার পায়ে কষ্ট না করতে হয়।
আচ্ছা বাইরে আর কষ্ট করা লাগবে না ভাই, বাহিরেই তো প্রচুর কষ্ট করে, না হয় ঘরে আমি একলা কষ্ট করলাম।
ও বুঝতে পারছি এতদিন পরে। শোন না, তাড়াতাড়ি করো।
হ্যাঁ ভাবি হয়ে পড়ো, পানি খিসাবাই করতে তো অনেক পরিশ্রমের কাম।
আহা
তাহলে নিচে তো একবার গেলাম না।
আহা, আরে এই বলবা শোন, এত কিছু যা করতেছি না, মনে কর সব এখন পর্যন্ত অভিনয় আছে। তোর বাইরে কয় কি জানো, তুই নাকি একবার ছোট খোকা, তোর বিয়ে করেন যাবো না, তোর লেগে বউ দেখবার গেছিলাম। এখন ভাবলাম বউ যে দেখছি তুই ঠিক মতন বউ দিবার পারবি তো, এর জন্য মনে করছি তোর একটু টেস্ট করলাম, বাজিয়ে দেখলাম ভালোই পারস দেখি। বাবা তোর বাইরের লগে তো আমি পারি না, আর তুই তো পোলামান মানুষ, তোর তো জাল বেশি, তুই তো দোলে একবার ছাড়বি না আমি জানি।
কি গো ভাবি, তুমি এতক্ষণ আমার মস্করা করছো আর বিয়ার লেগা পরীক্ষা নিছো? হ্যাঁ ভাবি দেখো তোমার সব কথাই ঠিক আছে, তুমি যেগুলো পরীক্ষা নিবা ওই পরীক্ষা তো এখন পরিপূর্ণভাবে হয় নাই ভাবি।
হ্যাঁ
আমার একবারে পায়ের রক্ত মাথায় দেরিম করে উঠে গেছে, এখন আমার পরীক্ষাটা পুরোপুরি আমি তোমারে দেই, তারপর তুমি ফলাফল দিও।
হ্যাঁ, আরে না না, এটা কি করতেছো? আমি আহি, আমার কাজ আছে।
এই যে এই যে ভাবি শুনো, পরীক্ষা তো আমি অর্ধেক দিয়া তো হলে জীবন বাইরম না, পুরোপুরি পরীক্ষা দিয়া তারপর যাবো।
কি? আর এটা তুমি কি করতেছো?
এই যে।
আহ!